এগুলো সব হচ্ছে দেশের বাইরে ইম্পোর্টেড।
দেশে বাইরে ইম্পোর্ট করা প্রোডাক্ট, এই পর্যন্ত কেউ পায় নাই।
খুবই ভালো লাগতেছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এডিডাসে, হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল হবে।
এটা তো ভালো লাগতেছে, এটা আপনি নিজেও একটা দেখতেছেন যে পরে আছেন। আচ্ছা, ক্ষয় হওয়ার কিছু নাই, জাস্ট দেখাই, হালকাই তো তাই না, লাইট ওয়েটের মধ্যে।
ক্ষয় হওয়ার কিছু না, আর সোলটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, হালকা, একবার লাইট ওয়েটের, ফুল ব্ল্যাকের মধ্যে যারা চান তারা এটা নিতে পারেন।
এর মধ্যে গ্রিপই দেখেন।
সোলটা কিন্তু অনেক ডিপি, এটা কিন্তু ভিতরে একবার সেলাই করে, এই যে সিম্পলের মধ্যে,
ও এটা তো সিম্পলের মধ্যে না, সেগুলো কিন্তু আবার সারাদিন পানিতে ভিজায় রাখলেও কিছু হবে না।
এটা কিন্তু নিচের সোলের সাথে এটা জয়েন্ট দেওয়া। এটা অনেক সফট, অনেক সফট পাবেন।
সফট দেখেন, ভিতরে বিস্তারিত সবকিছু লেখা আছে, একদমই সিম্পল।
আপনার কালার হবে চারটা, সবগুলো কালার ভেরিয়েন্ট পাবেন, একবার পিওর ঢালাই সোলের মধ্যে।
দেখেন কত চমৎকার। হ্যাঁ, পাঁচটা কালার।
টোটালি আপনি পাঁচটা কালার পাবেন।
ভাই এডি ভাই এত চলাচল সফটের মধ্যে।
এগুলো খুবই সফট। ওই যে দেখেন আপনার এখানে দেওয়া আছে, একবারে খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, এসপি
এটার মধ্যে চারটা কালার পাবেন, দুই বল্টের মধ্যে খুঁজেন।
কোথায়?
আর এটা দেখতে পারেন খুবই সফট।
দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ব্ল্যাক বক্সে, আর যেখান থেকে কিন্তু পাচ্ছেন এই সময়ে সব থেকে ভাইরাল যে স্লাইডের কালেকশনগুলো আছে ওইগুলা, আর মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে প্রাইসটা কমই হবে। তো মোটামুটি অনেক ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন তাদের কাছে, বিভিন্ন ফ্যাশনেবল এবং হচ্ছে সিম্পলের মধ্যে কালেকশন। আর আমার সামনে কিন্তু আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আল্লাহর মধ্যে ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে তো দেখলাম যে স্ন্যাকার্সের পাশাপাশি প্রচুর স্লাইডের কালেকশন আসছে।
হ্যাঁ, আজকে শুধুমাত্র ভিডিওটা আপনার জন্য নক দেওয়া যে ভাই আসেন, স্লাইডে ইউজ পরিমাণ একটা কোয়ান্টিটি আসছে, স্লাইডগুলো শুধু দেখানোর জন্য, যেগুলো অনেকগুলাই বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছি।
আচ্ছা, স্লাইডের যে কালেকশনগুলো, ওকে ওকে, আচ্ছা
মানে এগুলা কিছু কিছু স্লাইড দেখাবো যেগুলো এই পর্যন্ত কেউ আনে নাই, সব ইম্পোর্টেড।
আচ্ছা, এগুলো তো সব ইম্পোর্টেড তাই না, দেশের বাহিরে, সব দেশের বাহিরের প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, সবগুলো দেশের বাইরের প্রোডাক্ট, আর আমরা টোটালি ডিরেক্টলি চায়না থেকে ইম্পোর্ট করি সবগুলো প্রোডাক্ট।
আচ্ছা
ফার্স্টে আমি কিছু যে স্লাইডগুলো নতুন আসছে, যেগুলো আপনার ফার্স্টে বাংলাদেশে এই পর্যন্ত কেউ আনে নাই, এই সাইড দিকে আমি শুরু করতেছি, এই পর্যন্ত কেউ পায় নাই।
ওকে, আচ্ছা, খুবই ভালো লাগতেছে দেখেন, এটা ফ্যাব্রিক্স এবং হচ্ছে সোলটা দেখেন, গ্রিপি সোল।
হ্যাঁ হ্যাঁ, আপনি সোলটা দেখলে খুবই গ্রিপি একটা সোল হবে। আর এটার মধ্যে, এটার সবচেয়ে বিশেষত্ব হলে দুইটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট থাকে,
আচ্ছা ওকে, এগুলো সব হচ্ছে দেশের বাইরে ইম্পোর্টেড।
দেশের বাইরে ইম্পোর্ট করা প্রোডাক্ট।
ওকে
আর এটার মধ্যে টোটালি তিনটা কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা আপনি কালার ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে।
ওকে, সাইজ হবে কয়টা এগুলো?
আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত, শুধুমাত্র স্লাইডের ক্ষেত্রে আর কি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত
ওকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটা কালার হবে একটা অফ হোয়াইট হবে, একটা ব্ল্যাক হবে, একটা অলিভ হবে, তিনটা কালার।
অলিভ হবে। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত করে পড়বে প্রাইস আজকে?
তারপর এটার প্রাইস পড়বে, যেহেতু মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আর সবসময় একটা সবাই মনে রাখবেন যে ভালো প্রোডাক্টে কোনো সময় খুব কম পরিমাণ ডিসকাউন্ট হয়, এরপর আমরা প্রাইস কমাই দিচ্ছি।
আচ্ছা,
এগুলা মনে করেন আমরা সেল করি চোদ্দোশো টাকা করে।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, তারপর এই একটা দেখাই
আচ্ছা, তো অনেক জায়গায় তো বলবো যে ভাই এগুলো তো ছয়শো সাতশো টাকা অ্যাভেলেবেল আছে।
ভাই, ছয়শো টাকারটা ছয়শো টাকারটাই, আর মনে করেন চোদ্দোশো টাকারটা চোদ্দোশো টাকাই।
এটার সোলটা দেখেন, এক লেয়ারের সোল, আর দ্বিতীয়ত হচ্ছে কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
হ্যাঁ
কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, স্লাইডের কিন্তু অনেকের একটা কমপ্লেন থাকে যে ভাই কিছুদিন পরার পর এই জায়গাটা চেপে যায়, এরকম কি হবে এটা?
হ্যাঁ, না না, এটা আপনি চাপবে না, আপনি দেখেন।
আচ্ছা, মানে এটা যে কোয়ালিটি ইউজ করছে।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ ওকে, আর নিচে সম্পূর্ণ খোদাই করা দেখেন, চিলচক্কর যা আছে সবকিছু একদম খোদাই করা।
এটা আপনার ইয়াগুলো দেখতে পারেন, কিন্তু এইগুলো লেখা আছে ইন্দোনেশিয়া, কিন্তু আসলে এগুলো আসে চায়না থেকে।
আচ্ছা, চায়না থেকে আসে,
হ্যাঁ, চায়না থেকে আসে, আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। এটার প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তারপর এডিডাসে, হ্যাঁ, এগুলো ভাই এগুলো সবগুলো কালারফুল স্লাইড।
এটা তো ভালো লাগতেছে, এটা আপনি নিজেও একটা দেখতেছেন যে পরে আছেন রেড কালারের মধ্যে, যেটা কালারফুল।
আর এটা এই কালারটা দেখেন, আগে ছিল শুধুমাত্র অ্যাডিডাসের ইয়াটা করা, আর এখন শুধু এর মধ্যে একটা ডিজাইন অ্যাড করা হয়েছে, প্রিন্টটা অ্যাড করা হয়েছে।
আচ্ছা, এখন আমার প্রিন্টটা কিন্তু সুন্দর লাগতেছে।
এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল হবে, সবগুলোর আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, পঁয়তাল্লিশ সাইজ। আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবে, শুধুমাত্র এই ডেলিভারি চার্জটা দিলেই হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওকে,
হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিলেই হবে। আর এটা কিন্তু অনেক সফট। আর এগুলো আপনার এগুলো আপনার পাঞ্জাবি বলেন, এই যেহেতু ঈদ আসতে আসছে পাঞ্জাবির সাথে অনেক ভালো লাগবে।
সফটের মধ্যে পাঞ্জাবির সাথে পরার জন্য।
আর এগুলো সোলগুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আমি ফার্স্টে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সোলটা দেখাই।
সোলটা যেটা
এ কিন্তু লেখা আছে মেড ইন, কিন্তু আসলে ভিয়েতনামের না, সবগুলোই আপনার চাইনার প্রোডাক্ট।
চায়না থেকে আসে।
আর এগুলো আপনার খুবই সফট, আমি নিজেও পরে রাখছি, দেখেন এটা খুবই সফট।
আচ্ছা, ওকে, সফট অনেক।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। তবে এই প্রোডাক্টটা আমার কাছে ভাই পার্সোনালি খুবই ভালো লাগছে।
এরপরে এটার মধ্যে আপনার তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সব কিছুতে পড়বে।
এটা বৃষ্টি বলেন বর্ষা বলেন পানিতে চব্বিশ ঘন্টা না পনেরো দিন চুবাই রাখলে এটা কিছু হবে না, ক্ষয় হওয়ার কিছু নাই।
হ্যাঁ, আপনার ক্ষয় হওয়ার কিছু না, সোলটা দেখলে বুঝতে পারবেন।
জাস্ট দেখাই, মানে কোনো জয়েন নাই ভাই, এটা মনে হয় কাটা ছাড়া কোনো সমস্যা হবে না, তাই না?
না না, কাটা ভাই, এটা আপনি কাটতে গেলেও অনেক ইয়ে আছে, জয়েন নাই এটা।
<laughs> মানে দেখেন কোনো জয়েন নাই এটা, হ্যাঁ জয়েন নাই, ডিরেক্ট একদম।
আর এদিকে ব্র্যান্ডিং করা দেওয়া থাকবে সবগুলারই।
ওকে, তিনটা হালকাই তো, তাই না?
আর এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল।
লাইট ওয়েটের মধ্যে
হ্যাঁ, হালকা, একবার লাইট ওয়েটের। আর এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
তারপর আরও কিছু স্লাইড দেখাচ্ছি স্টেপের মধ্যে।
আচ্ছা, স্টেপের গুলা কিন্তু ভালো চলে, হ্যাঁ এগুলোর ভালো চাহিদা বর্তমান সময়ে।
এগুলোর মধ্যে আপনার ব্লু কম ব্লু হোয়াইট এবং ব্ল্যাক কম্বাইন্ডের মধ্যে একটা কালার, অ্যাশ কম্বাইন্ডের মধ্যে একটা কালার, হোয়াইট এন্ড ব্ল্যাকের মধ্যে, আর ফুল ব্ল্যাকের মধ্যে যারা চান তারা এটা নিতে পারেন।
আচ্ছা, ওকে, তেরোশো টাকা করে।
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা করে, তেরোশো টাকা করে।
আচ্ছা, এছাড়া কিন্তু তাদের কাছে আমরা যদি দেখতেছি এই পাশে প্রচুর প্রচুর কালেকশন আছে।
ভাই
জুয়েল ভাই একটু বলে দেন আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের সব অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Shyamoli Square shopping mall, level four, shop number চারশো পঁয়ত্রিশ, চারশো সাঁইত্রিশ। আর ঈদের আগ পর্যন্ত আমাদের সব রাত এক দশটা পর্যন্ত খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা
এটা আরও এক্সপেন্ড হবে। আর কেউ যদি আমাদের সব চিনতে অসুবিধা হয়, শ্যামলী সিনেমা হল বলে যে কেউ চিনবে, নিচে এসে আমাদের কল দিলে আমরা কাস্টমারকে রিসিভ করবো আর কি।
আচ্ছা, শুধুমাত্র এগুলো না, এগুলোর পাশাপাশি কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণে স্ন্যাকার্সের কালেকশন আছে। ওইগুলো যেহেতু আমরা সবসময় দেখাই, আজকে নতুনগুলোই দেখাচ্ছি। দেখেন।
তারপর যে ফার্স্ট টাইম যেগুলো আমরা নিয়ে আসছি স্নিকার্সের স্লাইডগুলো, এটার মধ্যে টোটালি এখন এখন বর্তমান স্নিকার্সের বারোটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে টোটালি বারোটা কালার স্নিকার্স, মানে এটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু, আর সোলটা কিন্তু অনেক ডিপি।
এটা হচ্ছে স্নেকার্স মডেল। হ্যাঁ, ডাবল পার্টের মধ্যে গ্রিপি, দেখেন সম্পূর্ণ গ্রিপি। এখন যেহেতু বৃষ্টির সিজন তো স্লিপ কাটার সম্ভাবনা থাকে, বাট এগুলো স্লিপ কাটবে না।
হ্যাঁ, স্লিপ কাটা, হ্যাঁ এগুলো স্লিপ কাটবে না। এটার মধ্যে আপনার টোটালি বারোটা কালার হবে, এটার মধ্যে টোটালি বারোটা কালার হবে।
আচ্ছা,
আর এটার আপনি সোলটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, খুবই গ্রিপি একটা সোল।
খুবই গ্রিপি একটা সোল,
তারপর এটা আপনার অ্যাডজাস্টেবল,
মানে বর্তমান সময়ের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট।
এটা আপনি সোলটা ইয়াটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, সেলাই করা একদম।
এটা কিন্তু ভিতরে একবার সেলাই করে দেওয়া, আটাগুলো দেখলে বুঝতে পারবেন। অনেকে চিন্তা করে যে ভাই ভাই সবগুলোই ছুটবে এক এক মানে কোনো না কোনো সময়, কিন্তু এগুলো ইউজ অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে লং টাইম একটা ইউজ পাবেন।
হ্যাঁ, লং টাইম ইউজ করতে পারবেন। এটার মধ্যে টোটালি বারোটা কালার অ্যাভেলেবেল আছে। আর নতুন কালারগুলো অ্যাড হয়েছে এই যে সিম্পলের মধ্যে, যারা এটা পাঞ্জাবির সাথে এর মধ্যে ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, তারপর একটা হোয়াইট এন্ড ব্ল্যাক আছে।
ওকে, ও এটা তো সিম্পলের মধ্যে না, সবাই ইউজ করতে পারবেন এগুলা। কি যে সফট ভাই। হ্যাঁ,
এগুলো আপনার পাঞ্জাবি বলেন, শার্ট বলেন, সবগুলোতে রাফ ইউজও করতে পারবেন।
সব কিছুর সাথে।
বা সবগুলোর মধ্যেই যাবে।
তবে এগুলো কি ওয়াশেবল নাকি?
হ্যাঁ, এগুলো ওয়াশেবল।
ওয়াশেবল, বাট একটু সাবধানে ইউজ করবেন যেহেতু উপরে ফোম দেওয়া আছে।
একটু ফোমটা দেওয়া, অনেকে আগে কমপ্লেন থাকতো যে ভাই ফোম যেগুলো আপনার রাবার আছে পা ছিলা যায়, যার কারণে কিন্তু আমরা ফোমের গুলো নিয়ে আসতেছি, ঠিক আছে।
আচ্ছা, ওই আবার পানিতে চুবাই রাখতে পারবেন আবার এইগুলা, যেমন এগুলো সম্পূর্ণ রাবার।
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ রাবার, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, এই যে এগুলা কিন্তু আবার সারাদিন পানিতে ভিজায় রাখলেও কিছু হবে না, সফটের মধ্যে।
আর এগুলো খুবই সফট, মানে এটা আপনি যারা হাতে না নিলে এটার সফটনেসটা বুঝতে পারবেন না।
ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু এসবির, আপনার টোটালি আপনি ইয়া করা দেওয়া থাকবে।
ওকে,
এটা আপনার নিচের জয়েনের সাথে সেলাই দেওয়া।
সেলাই করা
অনেকে আপনি অনেকের বইলা দেয়, অনেকে মনে করতেন বা এদিকে ছুটে গেছে, এটা কিন্তু না, এটা কিন্তু নিচের সোলের সাথে এটা জয়েন্ট দেওয়া, ঠিক আছে।
জ আচ্ছা,
আর এটা অনেক সফট, অনেক সফট, একবারে সফটের মধ্যে।
সফটের মধ্যে একদম
এটার প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এগুলা যেগুলো দেখলাম এটি চোদ্দশো টাকা।
এগুলো প্রাইস পড়বে চোদ্দোশো টাকা করে। তারপর আরো কিছু কালারফুল কিছু স্লাইড দেখাই।
আচ্ছা, এই যে এটা কিন্তু একটু প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে।
এটার মধ্যে হ্যাঁ, এটা আপনি প্রোডাক্টটা হাতে নিলে জর্ডানের ইয়ে স্লাইড, এটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
হেভি একটা প্রোডাক্ট, হেভি, কি বলবো, দেখেন ভিতরে বিস্তারিত সবকিছু লেখা আছে।
এটার সোলটা দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ লেখা আছে। তারপর সোলটা একবারে ইয়া জর্ডান লোগো খোদাই করে দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
আর যারা একটু মনে করেন শক্ত সোলের মধ্যে চান, যারা মনে করেন সোল যাতে ক্ষয় না হয়, ওইগুলোর মধ্যে তারা এই পাঁচটা কালার দেখতে পারেন।
এইগুলা তাই না, যা বাদে যাদের পায়ের শেপ একটু বড় তারাও নিতে পারেন।
এটার প্রাইস পড়বে, হ্যাঁ তারা এটা দেখতে পারেন। আর এগুলো সবগুলো সাইজ শুরু আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত, পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
আর এটার প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, তারপর আরো কিছু আপনার এটা স্লাইড দেখাচ্ছি, যারা একবার সিম্পলের মধ্যে, কোনো ডিজাইন ছাড়া একবার সিম্পলের মধ্যে চান।
ওকে, সিম্পলের মধ্যে, হ্যাঁ ভালো লাগতেছে দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে টোটালি আপনার কালার হবে চারটা, সবগুলো কালার ভেরিয়েন্ট পাবেন।
একদমই সিম্পল। ওকে,
এটার মধ্যে চারটা গ্রিন কালার পাবেন, ক্রিম কালার পাবেন, ব্লু কালার এবং fully black colour যারা চান তারা এটা নিতে পারেন।
black colour. ওকে, তেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর আপনার যারা অনেকেই আপনার এই স্লাইডগুলো পরেন, এটা এগুলো আপনার বৃষ্টি বাদল যা আছে সব কিছুর মধ্যে এগুলো পড়তে পারবেন।
এটা শীত বর্ষা গরম বৃষ্টি কিছু না, এটা হচ্ছে কক্সবাজার বলেন, সেন্ট মার্টিন বলেন, যেখানে যাবেন, বিচে যাবেন, সব জায়গায় পড়তে পারবেন।
হ্যাঁ, যে হ্যাঁ সবগুলোই নিতে পারবেন,
আর এটা কিন্তু শীত আসলেও একটা সক্স দিয়ে সুন্দরভাবে পড়তে পারবেন, একটা মজা পরে।
হ্যাঁ পড়তে পারবেন।
ওকে,
আর এটার মধ্যে তিনটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সম্পূর্ণ রাবারের, একবার পিওর ঢালাই সোলের মধ্যে, আর সোল কোনো জয়েন্ট নাই।
সম্পূর্ণ রাবারের, দেখেন কত চমৎকার। হ্যাঁ, কোনো জয়েন নাই না, কোনো জয়েন নাই।
এটার প্রাইস, এটার প্রাইস আগে মানে এর আগে আমরা যেটা নিয়ে আসছিলাম ওটার প্রাইস ছিল পনেরোশো টাকা, কিন্তু আমরা এখনো পনেরোশো টাকায় রাখছি, আমরা প্রাইস বাড়াচ্ছি না।
আচ্ছা,
তারপর আমাদের কাছে আরো পুমার কিছু স্লাইড অ্যাভেলেবেল আছে।
ওকে
এটার মধ্যে আপনার পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে
ফার্স্টে হোয়াইট, ক্রিম, অ্যাশ, তারপর আপনার ব্লু, তারপর আপনার ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন যেটাকে বলে। এটার মধ্যে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে, একটু ফ্যাশনেবল, হ্যাঁ শেপটা একটু বড়।
একটু ফ্যাশনেবলের মধ্যে যারা চান তারা এই কালারগুলো দেখতে পারেন। আর এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর আপনার এটার মধ্যে আপনারা কালার পাবেন টোটালি আপনার পাঁচটা কালার পাবেন।
পাঁচটা কালার।
এটার মধ্যে আপনি পাবেন black and white, ash and white, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
ভাই এডি ভাই এত চলাচলে, এই বিশেষ করে হোয়াইট এন্ড ব্ল্যাক স্টেপের মধ্যে যেটা,
ভাই এইগুলা মনে করেন হ্যাঁ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক স্টেপের মধ্যে, তারপর গ্রিন স্টেপের মধ্যে অনেক চলে। তারপর এক্সট্রার কথা তো না বললেই নয়।
মানে কি যে চলাচলে এগুলা।
এটা এটার মধ্যে টোটালি চারটা কালার পাবেন আমাদের কাছে।
হ্যাঁ,
আর এগুলোর প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা করে। এগুলো খুবই সফট, এগুলো খুবই সফট, আপনি এক হাতে চাইলে মুড়াইতে পারবেন।
তেরোশো টাকা সফটের মধ্যে। আচ্ছা, একদম সফটের মধ্যে।
এটার মধ্যে টোটালি পাঁচটা কালার অ্যাভেলেবল, চারটা কালার অ্যাভেলেবেল হবে।
ওকে,
তারপর এইটা আরও কিছু স্লাইড দেখাচ্ছি। আর সবগুলার স্টক অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আমরা আমরা হিউজ পরিমাণ স্টক করতেছি, কালার ভেরিয়েন্ট না বাড়ায় আমরা স্টক বেশি আনতেছি যাতে প্রত্যেকটা কাস্টমারকে দিতে পারি।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে
তারপর এইটাসের আরও একটা স্লাইড দেখবেন স্পিডের মধ্যে, এটা মডেলটার নাম স্পিড।
ওকে, স্পিড।
হুম, ওই যে দেখেন আপনার এখানে দেওয়া আছে, একবারে খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, স্পিড। আচ্ছা,
আর এইগুলো অনেক সফট, এগুলো অনেক সফট।
ওকে, সফটের মধ্যে।
এটার মধ্যে চারটা কালার পাবেন। এটার মধ্যে রেড কালারটা ম্যাক্সিমামই আমাদের স্টক আউট বললেই চলে।
আচ্ছা
আর প্রত্যেক দিনে আমাদের ওই যে এইভাবে আমরা কুরিয়ার করে পাঠাই প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, কুরিয়ারে যাবে।
এদিকে মানে যেগুলো আছে সবগুলো আমাদের কুরিয়ারে যাবে। এখানে কয়েকটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবল হবে।
ওকে,
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তারপর আমাদের যারা অনেকে চাচ্ছেন যে ভাই দুই বেল্টের মধ্যে আমাদের মানে স্লাইড লাগবে, ভালো স্লাইড দুই বেল্টের মধ্যে খুঁজেন, তার এটা দেখতে পারেন খুবই সফট, হালকার মধ্যে।
হ্যাঁ, অনেকে দুই বেল্টের মধ্যে খোঁজে, হালকার মধ্যে একদম।
তারপর সোলটা দেখলে অনেক গ্রিপি সোলের মধ্যে, আপনার সোলটা অনেক গ্রিপ করবে, পিছলানোর সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল হবে,
তিনটা কালার। ওকে, কেমন পড়বে এগুলা?
এগুলো বারোশো টাকা করে।
বারোশো টাকা।
আর আমাদের যারাই এখান থেকে যারা শপে না আসতে পারেন, আমি সবসময় কাস্টমারদের বলি যে আপনারা শপে এসে প্রোডাক্ট কালেক্ট করেন। যারা শপে না আসতে পারেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিলে হবে, বাকিরা প্রোডাক্ট হাতে পাওয়ার পর সব কিছু ঠিক থাকলে যেরকম আমরা এটা বলছি এটা পাঠাইছি, ডেলিভারি ম্যানের সামনে থেকে চেক করবেন, পায়ে ট্রায়াল দেবেন, তারপর প্রোডাক্ট ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমরা সেম প্রোডাক্ট না হলে আপনি প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, আমরা সেম প্রোডাক্ট না দিলে আমরা টাকা ব্যাক করবো।
যদি সেম প্রোডাক্ট না দেয়? আচ্ছা।
আর আমাদের পেজে আমাদের সবগুলো প্রোডাক্ট যেগুলো নতুন আসে এই সপ্তাহের ভিতরে কিছু প্রোডাক্ট ঢুকবে, যেগুলো আসবে ওগুলো আমাদের পেজে আপডেট দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের পেজ থেকে প্রোডাক্ট প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মুবারক।